একবার কল্পনা করুন, একজন সাহাবী যিনি নিজের দুই সন্তানকে কোরবানি দিতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন শুধু নবীজি এর প্রতি ভালোবাসা আর আনুগত্যের কারণে। এই মানুষটির নাম হজরত জাবির ইবন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। নবীজির এমন একজন সাহাবী যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন আল্লাহ তার রাসূলের জন্য। ঔষধি শৈশব ও ইসলাম গ্রহণ। হজরত জাবির রা মদিনা শহরের খ্যাতনামা আনসার গোত্রের সন্তান। তিনি ছোটবেলা থেকেই বিনয়ী, সাহসী ও সত্যবাদী ছিলেন। যখন নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় আগমন করেন, তখন জাবির রা এর হৃদয়ে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে। তিনি তখনও তরুণ, কিন্তু নবীজির মুখের দীপ্তি, তার কথা, তার আচরণ দেখে তিনি সঙ্গে সঙ্গেই ঈমান গ্রহণ করেন। তখন থেকেই তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে যায় নবীজির আনুগত্য করা। আড়াআড়ি রাখা তলোয়ার উহুদের যুদ্ধ ও ত্যাগের গল্প। উহুদের যুদ্ধের সময় জাবির রা তখন মাত্র কিশোর, তবুও তার অন্তরে এমন আগুন জ্বলছিল, নবীজির জন্য জীবন উৎসর্গ করতে পারলে যেন স্বর্গ লাভ হবে। কিন্তু যুদ্ধের আগে তার পিতা আবদুল্লাহ ইবন আমর রা তাকে ডেকে বললেন, হে জাবির, আমি উহুদের যুদ্ধে যাচ্ছি, তোমার সাত বোন আছে, যদি আমি শহীদ হয়ে যাই তুমি যেন তাদের দায়িত্ব নাও। এ কথা শুনে জাবির রা চোখে জল নিয়ে পিতাকে বিদায় দেন। যুদ্ধের পর উহুদের ময়দানে জাবির রা দেখতে পান তার পিতা শহীদ হয়েছেন, শরীর ক্ষতবিক্ষত, কিন্তু মুখে এক প্রশান্তির হাসি। সেই মুহূর্তে তিনি নিজে প্রতিজ্ঞা করেন, আমি নবীজির পথে আমার জীবন উৎসর্গ করব। আমার পরিবার, সম্পদ, সন্তান সব কিছুই যদি দরকার হয়, তবুও আমি পিছিয়ে যাব না। অর্ধচন্দ্র নবীজির প্রতি ভালোবাসা। একদিন নবীজি সাহাবীদের সঙ্গে বসেছিলেন। জাবির রা এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার দুই সন্তান আছে, যদি আপনি অনুমতি দেন আমি তাদের দুজনকেও আল্লাহর পথে কোরবানি করতে রাজি। নবীজি তার মুখের দিকে তাকিয়ে বললেন, হে জাবির, ইসলাম রক্তপাত চায় না, ইসলাম চায় ভালোবাসা, দয়া ও আনুগত্য। তারপর নবীজি তার মাথায় হাত রেখে বললেন, তোমার ভালোবাসা আল্লাহর পথে কোরবানির চেয়েও বড়। এই কথা শুনে জাবির রা কেঁদে ফেললেন। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি শুধু চাই আপনি আমার জন্য সন্তুষ্ট থাকুন। আল্লাহর কসম, আমি চাই আমার জীবন, আমার সন্তান সবকিছু আপনার পথে উৎসর্গ করতে। এই দৃশ্য দেখে অন্যান্য সাহাবীরাও আবেগে ভেসে গেলেন। এ যেন এমন এক ভালোবাসা যা পৃথিবীর কোনো ভালোবাসার সঙ্গে তুলনীয় নয়।
পায়রা নবীজির দুঃখে দুঃখ, সুখে সুখ। জাবির রা এর জীবনের প্রতিটি মুহূর্ত নবীজির সঙ্গেই জড়িত ছিল। তিনি নবীজির সাথে বহু যুদ্ধ ও সফরে অংশ নিয়েছেন, বদর, উহুদ, খন্দক, হুদাইবিয়া, এমনকি বিদায় হজেও তিনি নবীজির পাশে ছিলেন। যখনই নবীজি কষ্ট পেতেন, জাবির রা কষ্ট পেতেন। যখন নবীজি হাসতেন, জাবির রা এর হৃদয় আনন্দে ভরে উঠত। তিনি ছিলেন এমন একজন সাহাবী যিনি নিজের স্বপ্নেও নবীজিকে দেখতে চাইতেন। একবার নবীজি তাকে জিজ্ঞেস করলেন, হে জাবির, তোমার কি ইচ্ছা? তিনি বিনীতভাবে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি চাই জান্নাতে আপনার সঙ্গ পাই। নবীজি হাসলেন এবং বললেন, তাহলে দোয়া করো, আল্লাহ যেন তোমাকে আমার সঙ্গ দান করেন। জাবির রা চোখ ভিজিয়ে বললেন, ইয়া আল্লাহ, নবীজির সঙ্গ ছাড়া কোনো জান্নাত আমার দরকার নেই। ধানের আটির দারিদ্র ও নবীজির দোয়া। উহুদের যুদ্ধের পর তার পরিবার অভাব অনটনে পড়ে যায়। তবুও জাবির রা কখনো অভিযোগ করেননি। একদিন নবীজি জানতে পারেন যে জাবির রা প্রচণ্ড কষ্টে আছেন। তিনি নিজে তার ঘরে যান, তার পরিবারের খোঁজ নেন আর আল্লাহর কাছে তার জন্য বরকতের দোয়া করেন। অল্প কিছুদিন পর আল্লাহ তার রিজিকে এমন বরকত দেন যে তিনি পুরো পরিবারসহ সুখে জীবন যাপন করতে থাকেন। এই দৃশ্য দেখে জাবির রা কেঁদে বলেছিলেন, আমার নবী শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য রহমত। জবাই জীবনের শেষ পর্ব। নবীজি ইন্তেকাল করার পর জাবির রা গভীরভাবে ভেঙে পড়েন। তিনি প্রতিদিন নবীজির কবরের পাশে গিয়ে বসতেন, চুপচাপ কাঁদতেন। তিনি বলতেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার কথা মনে পড়লে হৃদয়ে কাঁদে, কিন্তু আমি জানি আখিরাতে আপনার সঙ্গ পাব ইনশাআল্লাহ। জাবির রা বৃদ্ধ বয়সেও নবীজির হাদিস প্রচার করে গেছেন। তিনি শত শত হাদিস বর্ণনা করেছেন, যার মাধ্যমে আজও কোটি মানুষ নবীজির জীবন থেকে শিক্ষা নিচ্ছে। তার জীবন আমাদের শেখায়, ভালোবাসা মানে ত্যাগ, আনুগত্য আর আল্লাহর পথে স্থির থাকা। শিক্ষা ও অনুপ্রেরণা। হজরত জাবির রা আমাদের শেখান, নবীজির প্রতি সত্যিকার ভালোবাসা শুধু মুখের কথা নয়। ভালোবাসা মানে নবীজির আদর্শে বাঁচা, তার শিক্ষা অনুসরণ করা আর তার মতো হতে চেষ্টা করা। আজ আমাদের প্রয়োজন সেই ভালোবাসা, সেই আনুগত্য, সেই নিষ্ঠা। যদি আমরা সত্যিই নবীজিকে ভালোবাসি, তবে তার সুন্নাহ মেনে চলাই হবে আমাদের শ্রেষ্ঠ উপহার। এই গল্প যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি হজরত জাবির রা এর এই ত্যাগ আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইবও করুন, যেন ইসলামিক ইতিহাসের আরও অনুপ্রেরণাদায়ক গল্প আপনার কাছে পৌঁছে যায় ইনশাআল্লাহ।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।